লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে হিয়া।
ওদিকে
আর একটু জোরে হবে।
লাস্ট টাইম লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে। Thank you.
কেমন?
Thank you, thank you so much.
আচ্ছা, আমাদের কি তাহলে হয়ে গেছে? আমরা কি তাহলে চলে যাই? চলে যাবো না? সবই তো হলো, আপনারা সব দেখে ফেলেছেন, আর বাকিটা কি আছে? আর কারোর কথা শোনা বাকি আছে? কার শুনতে পাচ্ছি না? জোরে বলতে হবে, রঘু ডাকাত, রঘু ডাকাত। Okay, on the count of three, two and one, please welcome Raghu Dakat once again.
Thank you welcome, thank you so much. কেমন আছে রায়গঞ্জ? অসংখ্য ধন্যবাদ যারা এখানে মঞ্চে উপস্থিত হয়েছেন আজকে, মানে আমাদের মাঠে যারা উপস্থিত হয়েছেন, যারা বাড়ির ছাদ থেকে দেখছে আমাদেরকে, হ্যালো, এদিকেও ছিল, hello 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 hello, thank you so much. আমি কথা দিয়েছিলাম খাদানের সময় যদি খাদান হিট হয় রায়গঞ্জে, তো আমি আবার আসবো আমার পরবর্তী ছবিতে আমার পরবর্তী টিমকে নিয়ে। আমি আমার কথা মতো চলে এলাম আমার রঘু ডাকাতের টিমকে নিয়ে। তার জন্য আমি বলবো কি এই পুরো ক্রেডিটটা যায় আপনাদের। আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন, এতটা আশীর্বাদ করেছেন যে শুধু খাদান নয়, ধূমকেতুও ফাটিয়ে চলেছে এখানে। এবং আমি কথা দিয়েছিলাম আমার ছবির প্রথম শো বাংলায় রায়গঞ্জ থেকে শুরু হবে, আর সে কথা আমি রেখে চলেছি। খাদানে আমাদের প্রথম শো বাংলায় ছিল দুটোর সময়, রাত দুটো প্রথম শো, সেটা রায়গঞ্জেই হয়েছে। এবং ধূমকেতুতেও প্রথম শো রায়গঞ্জে হয়েছে। এবং আমার পরের ছবি রঘু ডাকাত, তারও প্রথম শো রায়গঞ্জ থেকেই শুরু হবে, এই কথা দিয়ে গেলাম। কিন্তু একটাই কথা বলবো, এইবারে শুধু একটা শো দিলে হবে না, কারণ রঘু ডাকাত এমন একটা ছবি আমার মনে হয় বাংলা ছবির ইতিহাসে হয়নি। এই সাহসটা পেয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। মন খুলে আজকে কথা বলছি। খাদান সত্যি আমি ভয়ে ছিলাম, কারণ তখন আমি প্রজাপতি প্রধান, কখনো বাঘা যতীন করছিলাম। আমার খাদান নিয়েই আমার যাত্রা শুরু, খাদানের মতন ছবি নিয়েই, কমার্শিয়াল মাস মশালা ফিল্ম, যেখানে নাচ গান, যে একটু আগে আমরা চ্যালেঞ্জ নিবি না সালা বা পরাণ যায় জ্বলিয়া হোক, মালারে হোক, বা যে যে গানগুলো বেজেছে, এই পপুলার জোনের ছবি দিয়েই দেবকে দেব হতে হয়েছে। কিন্তু মানুষের টেস্ট পাল্টেছে, আমরা অনেক বেশি শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছিলাম, সেটাও সত্যি, সেটা অন্যায় না কিছু। আমার মনে হয় যেখানে ব্যবসা প্রডিউসাররা অ্যাক্টাররা সেইভাবেই কাজটা করবে। কিন্তু না, খাদানের আগে আমার মনে হয়েছিল কি না, আমাকে আবার পুরোর যুগে ফিরে যেতে হবে। আমাকে যারা দেব বানিয়েছে, সে রায়গঞ্জ হোক, কালকে আমরা মালদাতে ছিলাম, বালুরঘাটে ছিলাম, শিলিগুড়িতে যাব, বা বহরমপুর, বা বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, কলকাতা শুধু নয়, তাদের কাছে আমাকে যেতে হবে তাদের মতো করে ছবি নিয়ে। খাদান যেইভাবে আপনারা ব্লকবাস্টার করেছেন, ইতিহাস তৈরি করেছেন, শুধুমাত্র ক্রেডিট যায় আপনাদের। আমরা তো পরিশ্রম করার জন্যই জন্মেছি, আমাদের কর্মই হচ্ছে, আমরা এইটুকুই জানি সিনেমা কিভাবে বানাতে হয়। কিন্তু সিনেমা শুধু একা বানালে হবে না, তার জন্য দর্শক লাগে। আপনারা হই হই করে খাদান দেখেছেন, শুধু খাদান নয়, আমার সব কটা ছবি দেখেছেন। আমি কথা দিয়েছিলাম যদি খাদান ভালো চলে আমি তার থেকে অনেক গুণ বেশি ভালো ছবি নিয়ে আসবো আমার পরের ছবিতে। আপনারা রেকর্ড করেন, আপনাদের মোবাইলে আমি দেখতেই পাচ্ছি সবাই রেকর্ড করছেন। আমি কথা দিয়ে গেলাম, যদি আপনাদের রঘু ডাকাত ভালো না লাগে আমি তাহলে এরকম ধরনের ছবি করবো না, কারণ এতটা ভালো ছবি আপনারা আমার মনে হয় না বাংলা ছবি ইতিহাসে দেখেছেন। রঘু ডাকাত এমন একটা চরিত্র, এমন একজন মানুষ যেটা আমরা ছোটবেলা থেকে প্রত্যেকটা জেনারেশন শুনে এসেছি কে রঘু মতো, রঘু ডাকাতের মতো একটা ডাকাত ছিল। প্রত্যেকটা দশকে একটা রঘু ডাকাত। যখন আমরা, আমি আর ধ্রুবদা বা আমাদের রাইটার যিনি আছেন সৌগতদা, আমরা তিনজনে যখন রিসার্চ করছিলাম, আমরা পেলাম প্রত্যেকটা দশকে একটা রঘু ডাকাত আছে। কেউ বলে রঘু ডাকাত পুরুলিয়া থাকতো, কেউ বলে মুর্শিদাবাদে থাকতো, বর্ধমানেও কাজ, মানে এইসব জায়গা কেন বলা হচ্ছে? কেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা রঘু ডাকাতের কালী মন্দির আছে। আমরা এরকম মন্দিরও পেয়েছি যেখানে কালী মাকে চেন দিয়ে বাঁধা রাখা, বাঁধা বেঁধে রাখা আছে। কারণটা জানতে পারলাম কি ডাকাতরা তখন বলতো মাকে চেন দিয়ে বেঁধে না রাখলে মা পালিয়ে যাবে, মাকে ধরে রাখার জন্য ইতিহাসে এইসবও আছে। রিসার্চ করতে করতে আমরা অজস্র নথি পেলাম। এবার দায়িত্বটা অনেক বেশি ছিল, কারণ রঘু ডাকাত এমন একজন আইকনিক ক্যারেক্টার, ইতিহাস আমাদেরকে মাফ করবে না যদি আমরা ঠিকঠাক জাস্টিফাই না করি। এটাও সত্যি কি রঘু ডাকাত ফিকশন না সত্যি না কাল্পনিক একটা চরিত্র কেউ জানে না, ইতিহাসে কোথাও কোনো তথ্য নেই। ডাকাত যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে একটা ডাকাতি কালচার ছিল, ডাকাত মানে এইটা নয় কি খারাপ মানুষ। তখনকার দিনে জমিদারের সময় এই ডাকাতরাই গরিব মানুষকে বাঁচিয়ে রেখেছিল। যেই জমিদাররা জোর করে, ইউনো, আমাদের ছবিটা যেহেতু নীল বিদ্রোহ নিয়ে, নীল চাষ নিয়ে, তখনকার জমিদাররা জোর জোর জস্তি করে জমি নিয়ে নেওয়া হতো, আর সেই জমিতে নীল চাষ করা হতো। আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, তখনকার দিনে যদি একবার জমিতে নীল চাষ করা হয় সেই জমিতে আর কোনো চাষ হবে না, পুরো পুরো ল্যান্ডটাই ইনফার্টাইল হয়ে যাবে। তো সেই জায়গা থেকে রঘু ডাকাতের মতন ডাকাতিরা বা বিপ্লবীরা প্রথম প্রতিবাদ শুরু করে। যখন আমরা রিসার্চ করছিলাম তখন আমার মনে হলো কি এমন একজন চরিত্র, তার নামে ছবি বা তাকে নিয়ে ছবি, তো আমাদের দায়িত্ব অনেক বেশি ছিল। আমি ধ্রুবদা বাদ দিয়ে এই যে অনির্বাণের চরিত্রটা, এত দারুণ একজন একটা চরিত্র বেরোলো, আমার মনে হলো কি বাংলার শ্রেষ্ঠ অভিনেতাকে আমার চাই এই ছবিটার মধ্যে। আমি অনির্বাণকে ফোন করি, অনির্বাণ কই?
আমি জানি না অনির্বাণ আমাকে হ্যাঁ বলবে কি বলবে না, আমি সত্যি জানতাম না। আমি একদিন ওকে ফোন করি যে ভাই এরকম একটা চরিত্র, এই চরিত্রটা তুমি ছাড়া আমি কাউকে ভাবতে পারছি না, তোমাকে ছাড়া আমি পারবো না। এবং ও গল্পটা শুনে আমি বললো কি দেব আমি তো বিকেলে জানাচ্ছি, বাকিটা আমার মুখ থেকে শুনতে চাই।
আহ, বিকেল কটা থেকে শুরু হয়? যখন শুরু হয়েছিল তখনই জানিয়েছিলাম যে এই ছবিতে আমি আহ, আছি। আমি দেবের সঙ্গে, এটা হয়তো জানেন যে আমরা দুজনেই পশ্চিম মেদিনীপুরের লোক। আর আমার প্রথম ছবি, প্রথম বাংলা ছবি, আমি থিয়েটার করতাম রায়গঞ্জে, অনেকেই জানেন আমি থিয়েটার করি, থিয়েটার করতাম। আমার প্রথম ছবি বাংলা ছবি দেবের সঙ্গে আরশিনগর। এবং তারপরে আমি একটা ছোট চরিত্র অভিনয় করি ধ্রুব ব্যানার্জির পরিচালনায় গোলন্দাজ, সেখানেও দেবের সঙ্গে। কিন্তু এই চরিত্রটা সত্যি মানে আমি দেবের কাছে কৃতজ্ঞ, শ্রীকান্ত মোহতার কাছে, ধ্রুবদার কাছে, সবার কাছে কৃতজ্ঞ যে এই চরিত্রটা আমাকে দেওয়ার জন্যে। আমি আজ পর্যন্ত যা যা চরিত্র অভিনয় করেছি, ডেফিনেটলি এইটা আমার কাছে একটা অন্যরকম গোল্ডেন ক্যারেক্টার হয়ে থাকবে, মানে আমার পুরো আমার মনে গেঁথে থাকবে এই চরিত্র, এবং আমি আশা করি যে আপনাদের মনেও গেঁথে থাকবে। ছবিটা দেখার পর সেটা বোঝা যাবে, ঠিক আছে?
Thank you Anirban, thank you so much. আবার বলছি, রঘুনাথ এমন একটা ছবি যেখানে প্রত্যেক কটা চরিত্র আমার আমার স্বপ্নের চরিত্র। একদিন হঠাৎ করে মনে হলো কি রঘুর ডেনে, মানে রঘুর ডেরার মধ্যে এমন একজন মহিলা দরকার যেটা রঘুর বন্ধু, রঘুর সমস্ত কিছু, রঘু ওকে ছাড়া কোনো কাজ করে না, রঘুকে এতটাই ভরসা করে। আমি ধ্রুবদাকে বললাম ভাই এরকম একটা, ধ্রুবদা আমি একটা চরিত্র ভাবছি, তোমার কি মনে হয়? ধ্রুবদা এবং সৌগতদা সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে। এবং তার নেক্সট ফোনটা আমি যাকে করি তার নাম হচ্ছে সোহিনী সরকার। গুঞ্জার চরিত্রটা এমন একটা চরিত্র, আমার খুব প্রিয় চরিত্রের মধ্যে যদি তুমি যদি বলো এই রঘু ডাকাতের মধ্যে তিন চারটে চরিত্র যদি বলো তো ডেফিনেটলি একটা অনির্বাণ। গুঞ্জা হচ্ছে সেকেন্ড বেস্ট ক্যারেক্টার আমার এই ছবিটার মধ্যে, যে একদম নির্ভয়, যে রঘুর শ্যাডো, যে রঘুর গায়ে যদি গুলি লাগে সে এসে দাঁড়াবে, এতটাই শক্তিশালী, এতটাই একটা পাওয়ারফুল ক্যারেক্টার। আমি চোখ বন্ধ করে অন্য কোনো অ্যাক্ট্রেসের নাম দেখতেই পাচ্ছিলাম না। And I am very grateful সোহিনীকে যখন ফোন করি, আজকে সোহিনী সেই ছবির পার্ট, সোহিনী এই ছবিটার জন্য, এই চরিত্রটার জন্য কখনো হর্স রাইডিং শিখেছে, কখনো আমাদের ট্রেনিং অনেকটাই, কারণ আমরা কোনো ডিপার্টমেন্ট খালি রাখতে চাইছিলাম না। ছবিটা দেখার সময় এটা যাতে না মনে হয় কি ইস আর একটু ভালো হলে ভালো হতো, আর একটু ভালো হলে আরো ভালো লাগতো। প্রত্যেক কটা চরিত্র, প্রত্যেক কটা অ্যাক্টর আমার ছবিতে জীবন দিয়ে কাজ করেছে। তার মধ্যে সোহিনী প্রত্যেক কটা ট্রেনিং, সেটা লাঠি খেলা থেকে আরম্ভ করে সোয়ার্ড ফাইটিং থেকে আরম্ভ করে অনেকটা ঝলক আমরা টিজারে দেখেছি, কিন্তু সিনেমাতে ও যা করেছে আমার মনে হয় আমরা কেউ কোনো পরিকল্পনাও করতে পারবো না। Sohini please, where are you? Gunja হওয়ার experience।
Thank you so much. Uh, uh, I love you too. Thank you so much Dev. দেবের সাথে আমার অনেকগুলো ছবি নিয়ে কথা হয়েছে, কি কি ছবি নিয়ে কথা হয়েছে সেটা কোনোদিন ইন্টারভিউতে বলবো, তখন শুনতে পারবেন।
সবটাই না বলেছি।
কিন্তু এই ছবিটার কথা যখন প্রথমবার, এই ছবিটার অনেক দিন ধরেই একটা প্ল্যানিং চলছিল, শুনছিলাম ইন্ডাস্ট্রির একজন মেম্বার হয়ে যে এরকম একটা ছবি হবে, যে একটা খুব বড় ছবি হবে, বুঝতেই পারছি এসভিএফ, শ্রীকান্ত মহতা, ধ্রুবদা, দেব, সবাই যখন এই তিন চারটে মাথা যখন একসাথে হয় তখন সবসময় একটা বড় কিছুর জন্য সবাই অপেক্ষা করে। মানে যেমন আপনারাও অপেক্ষা করেন, সেরকম ইন্ডাস্ট্রির মানুষ হয়ে আমরাও অপেক্ষা করি যে নতুন কি, এবার নতুন কি অ্যানাউন্স হতে চলেছে। এবার সেই রকম একটা ছবির পার্ট হতে পেরে thank you so much. আর দেব আমাকে নিজে ফোন করে, করে বলে যে এরকম একটা হবে ছবি, তুই শোন, আমার মনে হয় তোর ভালো লাগবে। আর ছবিতে যখনই আমাকে ফার্স্ট বলেছে যে অ্যাকশন আছে, তখনই আমি মনে মনেই হ্যাঁ করে দিয়েছি। তাও যেমন একটু তো বলতে হয় আর কি, যে একটু স্ক্রিপ্টটা শুনি, একটু তো ভাও খেতে হয় নাকি, প্রথমেই হ্যাঁ বলে দেবো, আচ্ছা ঠিক আছে হ্যাঁ দেখছি একটু শুনছি, আচ্ছা ঠিক আছে বাকিরা ফোন করুক, স্ক্রিপ্টটা কি। কিন্তু স্ক্রিপ্টটা যখন আমি শুনলাম সিরিয়াসলি আমি ভাবলাম যে এইটা কি করে অ্যাচিভ করা যাবে, মানে অপূর্ব একটা স্ক্রিপ্ট, এইরকম ভাবে কি করে একটা বাংলা এরকম ভাবে ছবি হবে, এত বড় বাজেটের ছবি কিভাবে পসিবল। কিন্তু সেটা পসিবল যখন খাদানের মতো ছবি সাকসেস পায়, যখন রঘু ডাকাতের মতো ছবি আপনাদের জন্য সাকসেস হবে, আমি এখনো ফিউচার টেন্সেই বলছি হবে, তার কারণ আপনারা পাশে থাকবেন, আমরা সবাই জানি।